ওর বাবা সাধারণ একজন দিনমজুর। প্রতিদিনের লড়াই, প্রতিদিনের কষ্ট। তবুও ছেলের মাথায় হাত রেখে হাসি দিত, একদিন তোকে মানুষ হতেই হবে রে বাবা।
রুদ্র আঁকতে ভালোবাসত, কিন্তু তার কাছে ছিল না রং, ছিল না ভালো খাতা। তার স্বপ্নটা ঠিক একটা ভাঙা পেন্সিলের মতো, ছোট কিন্তু শক্ত।
কিন্তু সবার স্বপ্ন দেখার সুযোগ সমান হয় না। রুদ্র যখন মন দিয়ে আঁকত, কিছু বাচ্চা তাকে নিয়ে হাসত। সে শুধু চুপ করে থাকত, কারণ ও জানত স্বপ্নের পথে হাসাহাসি খুব সাধারণ ব্যাপার।
রাত্রে যখন সবাই ঘুমিয়ে যেত, রুদ্র কুপি বাতির আলোয় আঁকত। শব্দহীন সেই রাতগুলোই তাকে বড় করত। দারিদ্র্যের মাঝেও আলো খুঁজে নিত রুদ্র।
একদিন ক্লান্ত বাবা ঘরে ফিরে দেখল তার ছেলের আঁকায় জীবনের গল্প ফুটে উঠেছে। বাবার চোখ।